যখন কোনো মানুষ কোনো একটি দুর্ঘটনা বা কোনো ট্রমাটিক সিচুয়েশনের মোকাবেলা করে, হোক সে সিচুয়েশনের ভিকটিম অথবা উইটনেস, তার ভিতরে PTSD ডেভেলপ করতে পারে। পিটিএসডির উপসর্গগুলো কিছুটা এরকম: বারবার সেই ঘটনাগুলো মনে পড়া, অর্থাৎ ফ্ল্যাশব্যাক হওয়া। কখনো এরকম হতে পারে যে ছোট ছোট কোনো শব্দ অথবা দৃশ্য ট্রিগার হিসাবে কাজ করতে পারে। তারপর দুঃস্বপ্ন দেখা, বুক ধড়ফড় করা। এমনও হতে পারে যে মানুষগুলো কেমন যেন একটি অস্বাভাবিক অপরাধ বোধের ভিতর দিয়ে যায়, তৈরি হতে পারে বিষণ্ণতা। অনেক সময় অনেকে অনুভব করে রাগ, মেজাজ খারাপ, কাজে মনোযোগ না দিতে পারা, এরকম বিভিন্ন ধরনের প্রক্রিয়া দেখা দিতে পারে। এবং এই প্রক্রিয়াগুলো দেখা যায় যে তার স্বাভাবিক জীবনযাপন, চলাফেরা সব কিছুতেই ব্যাঘাত ঘটায়। মানসিক স্বাস্থ্য কোনো বিলাসিতা নয়, এটি আমাদের সবার অধিকার। মানসিক স্বাস্থ্য সেবা পৌঁছে যাক সবার নিকটে, কারণ মানসিক স্বাস্থ্যই প্রকৃত সুস্থতা এবং সুস্থ মনই তৈরি করতে পারে একটি শক্তিশালী সমাজ।